হ্যালো ছোট্ট বাচ্চারা, তোমরা সকলে কেমন আছো? আমি আজকে তোমাদের আবহাওয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করেছি। এই ভিডিওটি তোমরা সকলে মন দিয়ে দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। চলো শুরু করি তাহলে, প্রশ্নগুলি দেখে নিই। বলো তো, আবহাওয়া কি? পৃথিবীর গঠন, বাতাসের অবস্থা, নদীর গতি, পাহাড়ের উচ্চতা। সঠিক উত্তর বাতাসের অবস্থা। পরের প্রশ্ন, আবহাওয়ার পরিবর্তন হয় বছরে একবার, প্রতিদিন, এক শতকে, কখনোই না। সঠিক উত্তর প্রতিদিন। পরের প্রশ্ন, নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ? পলিথিন, প্লাস্টিক, নদী, গাড়ি। সঠিক উত্তর নদী। পরের প্রশ্ন, সূর্য আমাদের কি দেয়? বৃষ্টি, তুষারপাত, আলো ও তাপ, অন্ধকার। সঠিক উত্তর আলো ও তাপ। পরের প্রশ্ন, আবহাওয়া পর্যবেক্ষণ করা হয় কোথায়? হাসপাতাল, রেল অফিস, আবহাওয়া অফিস, স্কুল। সঠিক উত্তর আবহাওয়া অফিস। পরের প্রশ্ন, ঝড়ের সময় নিরাপদ কোথায়? গাছের নিচে, খোলা মাঠে, পুকুরে, ঘরের ভেতরে। সঠিক উত্তর ঘরের ভেতরে। পরের প্রশ্ন, উত্তপ্ত মরুভূমির আবহাওয়া কেমন হয়? শীতল, বৃষ্টিপূর্ণ, গরম ও শুষ্ক, ঠান্ডা।
সঠিক উত্তর গরম ও শুষ্ক। পরের প্রশ্ন, প্রকৃতির সবচেয়ে বড় শক্তি কোনটি? জল, বাতাস, সূর্য, গাছ। সঠিক উত্তর সূর্য। পরের প্রশ্ন, বাতাসের উষ্ণতার প্রধান উৎস কি? জল, চাঁদ, সূর্য, গাছ। সঠিক উত্তর সূর্য। পরের প্রশ্ন, বাতাস হল কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাস, জ্বালানি। সঠিক উত্তর গ্যাস। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক দিয়ে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।